মুহূর্ত এসে গেছে যে আমাদের মাদ্রাসা থেকে যে সকল ছাত্ররা নিজের অন্তরে কোরআনের অনুধাবন করেছে এবং দিবারাত্রি চেষ্টা চালিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই পাক গ্রন্থকে নিজের কলবের মধ্যে তটস্থ করেছে, আজকে তাদেরকে আমরা সকলেই মিলে সম্মানিত করব। এটা দুনিয়া আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন আরো উঁচু মর্যাদায় সম্মানিত করবেন ইনশাআল্লাহ। তাই সকলেই তকবীর ধ্বনি দিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য উচ্চস্বরে একবার তকবীর ধ্বনি দিয়ে নারে তাকবীর, একটু হাত তুলে তাকবীর দেবে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এবং আমরা সকলেই দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন এই সকল আমাদের ছাত্রদেরকে যেন ভবিষ্যতে একটা পণ্ডিত তৈরি করে দিয়ে সারা বিশ্বের জন্য গ্রহণ করে নেন। সকলে বলুন আমিন। এখন আমরা দেখতে চাইব সেই সকল পিতাকে যাদের সন্তানকে মাথায় এখন দস্তারে ফজিলত পরিধান করানো হবে। মোহাম্মদ হাসিব, পিতা আতাউর রহমান, যদি এসে থাকেন স্টেজে আসবেন। আতাউর রহমান সাহেব ভোগপুর যদি স্টেজে এসে থাকেন, জলসায় এসে থাকেন, তো স্টেজে চলে আসবেন। মোহাম্মদ সিয়াম, পিতা শেখ তবরেজ আলী, যদি এসে থাকেন দয়া করে স্টেজে চলে আসবেন। আমরা সকলেই আপনাকে দর্শন করতে চাই যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই ভাগ্যটা দান করেছে যে আপনার সন্তানের আজকে মাথায় ইনশাআল্লাহ দস্তারে ফজিলত প্রদান করা হবে ইনশাআল্লাহ। নারে তাকবীর। মোহাম্মদ ইসরাইল, এতিম ছাত্র, পিতা মরহুম ইয়াসিন মোল্লা সাহেব, আল্লাহ ওনার কবরে নূরে বর্ষিত করুন, নূর বর্ষিত করেন এবং জান্নাতুল ফিরদাউসে আলা মাকাম দান করেন, বলুন আমিন। আবু রাইহান, পিতা আইনুল ইসলাম সাহেব পাঁশকুড়া, যদি এসে থাকেন একটু আমাদের স্টেজে চলে আসবেন। আবু সালিম, পিতা ইয়াসিন আলী সাহেব, যদি এসে থাকেন আসবেন। সৈয়দ ইসমাইল, পিতা সৈয়দ ইয়াসিন সাহেব, যদি উপস্থিত থাকেন আমাদের স্টেজে চলে আসবেন। মোহাম্মদ ইরফান, পিতা শহীদুল মিয়া সাহেব, কুচবিহার। রকিবুল ইসলাম, পিতা শেখ আলাউদ্দিন সাহেব, যদি উপস্থিত থাকেন একটু আমাদের স্টেজে চলে আসবেন। রকিবুল ইসলাম, পিতা শেখ আলাউদ্দিন সাহেব। এখন সেই শুভ মুহূর্ত এসে গেছে, আমাদের হজরতের হাতের মাধ্যমে এবং আমাদের মাধ্যমে আমাদের মাঝে কারি আব্দুর রাজ্জাক সাহেব উপস্থিত আছেন। সেই স্বনামধন্য ব্যক্তিদের দ্বারাই আমি আমার ছাত্রের মাথায় ইনশাআল্লাহ, এখানে আমাদের মেহমান মুকাররম উপস্থিত আছেন, ওনার মাধ্যমে ইনশাআল্লাহ এই দস্তারে ফজিলত পরিধান করানো হবে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা সকলেই উচ্চস্বর তাকবীর ধ্বনি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন এবং দোয়া দিবেন ভবিষ্যতে যেন কোরআনের রক্ষক হিসাবে সারা পৃথিবীর মধ্যে খিদমতে দ্বীন করতে পারে। বলুন আমিন।
মোহাম্মদ হাসিব খান, মোহাম্মদ হাসিব খান, পিতা আতাউর রহমান খান, ভোগপুর, থানা কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। মোহাম্মদ হাসিব খান। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবন এই কোরআনের বাহক হিসাবে যেন কবুল করে নেন, আমিন। জি, আপনি আছেন তো? মোহাম্মদ সিয়াম, পিতা শেখ তবরেজ আলী, গ্রাম উদয়পুর, থানা পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। মোহাম্মদ সিয়াম। তবরেজ আলী সাহেবকে বলবো, আপনি আসুন সামনে। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
হে আল্লাহ, আজকে এই জনসমাবেশে এই ছাত্রদের মাথায় পাগড়ি পরিধান করানো হচ্ছে। মাওলায়ে করিম, ময়দানে মাহশরে এইভাবেই তুমি তাদেরকে সম্মানিত করো। আমিন বলুন, আমিন। মোহাম্মদ ইসরাইল, পিতা মরহুম ইয়াসিন মোল্লা, বহিরা মুন্সিপাড়া, থানা উলুবেড়িয়া, জেলা হাওড়া। মোহাম্মদ ইসরাইল, পিতা মরহুম ইয়াসিন মোল্লা, বহিরা, উলুবেড়িয়া, হাওড়া। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আবু রাইহান, আবু রাইহান, পিতা শেখ আইনুল ইসলাম সাহেব, রামগড়, থানা পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। আবু রাইহান, পিতা শেখ আইনুল ইসলাম সাহেব, থানা পাঁশকুড়া, জেলা পূর্ব মেদিনীপুর। আইনুল ইসলাম সাহেব, আপনিও কাছে আসুন। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই ছাত্ররা সারা রাত্রি জাগরণ করে নিজের আরাম, নিজের যত্নকে ছেড়ে দিয়ে তোমার কালামকে ইয়াদ করার জন্য নিজের মূল্যবান এবং খেলাধুলার সময়কে তারা তোমার কালামের সঙ্গে তারা ব্যয় করেছে। মাওলায়ে করিম, তাদের এই মেহনতকে তুমি কবুল করে নাও। সকলে বলুন আমিন। আবু সালেম, পিতা ইয়াসিন আলী, পাইকপাড়া, থানা বাগনান, জেলা হাওড়া। আবু সালেম, পিতা ইয়াসিন আলী সাহেব, পাইকপাড়া, থানা বাগনান, জেলা হাওড়া। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
সৈয়দ ইসমাইল, পিতা সৈয়দ ইয়াসিন সাহেব, জগৎপুর, থানা মহিষাদল, জেলা পূর্ব মেদিনীপুর।
সৈয়দ ইসমাইল, পিতা সৈয়দ ইয়াসিন সাহেব, জগৎপুর, মহিষাদল, পূর্ব মেদিনীপুর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মোহাম্মদ ইরফান, পিতা সাজিদুল মিয়া সাহেব, গ্রাম ছোট শোলমারি, জেলা কুচবিহার। মোহাম্মদ ইরফান, পিতা সাজিদুল মিয়া সাহেব, জেলা কুচবিহার, ছোট শোলমারি। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রাকিবুল ইসলাম, পিতা শেখ আলাউদ্দিন সাহেব, শ্রীধরপুর, সুতাহাটা, জেলা পূর্ব মেদিনীপুর। রাকিবুল ইসলাম, পিতা শেখ আলাউদ্দিন সাহেব, শ্রীধরপুর, সুতাহাটা, জেলা পূর্ব মেদিনীপুর। এই সকল ছাত্রদেরকে রাকিবুল ইসলাম। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রিয় সুধী, হাদিয়া করতে পারবেন। আচ্ছা, পাগড়ির সাথে জামা কিছু হাদিয়া আছে তাদের। প্রিয় সুধী, যে সকল ছাত্রদেরকে সম্মানিত করার জন্য দূর দূরান্ত থেকে আমাদের সকল অতিথি মেহমানানে কেরাম আপনারা সকলে দারুল উলুম জামিয়াতুর রশাদের বাৎসরিক এই দোয়ার মজলিস এবং জলসায়ে দস্তারবন্দিতে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের শুকরিয়া জানাই এবং আপনাদেরকে মোবারকবাদ জানাই। আপনাদের এই সহযোগিতা এবং আপনাদের এই আসা এবং মাদ্রাসা প্রাঙ্গণে উপস্থিত হওয়া দারুল উলুম জামিয়াতুর রশাদের কোরআন, হাদিস এবং দ্বীনের খিদমতকে আরও বাড়িয়ে তুলবে ইনশাআল্লাহ। আপনারা এসেছেন দারুল উলুম জামিয়াতুর রশাদের বাৎসরিক এই দোয়ার মজলিসে। আপনাদের এই আগমন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন এবং আপনাদের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠান প্রচালিত। এইগুলো প্রতিষ্ঠান আপনাদের সহযোগিতায় প্রচালিত হয় এবং এর যে সওয়াব হবে ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাত, দুনিয়ার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বদলা দান করবেন ইনশাআল্লাহ। এখন যেহেতু দীর্ঘ সময় হয়ে গিয়েছে, এশার নামাজও বাকি আছে, এখানে আজান হবে এবং নামাজ মসজিদে হবে, তাই দোয়ার মাধ্যমে হযরতের কাছে আবেদন রাখবো, যিনি এই দোয়ার মজলিস শেষ করবে, তার আগেই আমি একটি নাত পরিবেশন করার জন্য মাদ্রাসার একজন ছাত্র আজমল আরশাদকে আমন্ত্রণ জানাবো, সে আসবে, নাতে রসুল উপস্থাপন করবে। আজমল আরশাদ।
السلام عليكم ورحمة الله وبركاته. نعت النبي صلى الله عليه وسلم. नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। जो हिजरे तैबा, जो हिजरे तैबा मैं याद बन कर ख़याल आया, कमाल आया। जो हिजरे तैबा मैं याद बन कर ख़याल आया, कमाल आया। तेरी दुआ ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। तेरी दुआ ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। जो हक में उम्मत, जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। अस्सलामु अलैकुम।
জি, দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম এখানে সমাপ্ত হবে। হুজুর দোয়া করবেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. তোমার পিয়ারা বান্দা সবাই এখানেতে ছিল।
10,000, 5,000, 2,000, 1,000, 500, 200, 150 দান দিল। আরো দোয়া করি আমি সকলের কারণ, আল্লাহ তাদের দিও তাদের সুখের জীবন। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। আল্লাহ, তোমার দরবার হাত দুখান তুলেছি আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহগার খাতাকার আল্লাহ, কি বলে দোয়া চাইবো জানি না। যে বলে চাইলে তুমি খুশি, তোমার রসুল খুশি হও, সেই বলে চাও তুমি তৌফিক দাও। আল্লাহ, মাদ্রাসাকে কবুল করো। আল্লাহ, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, কমিটি, সেক্রেটারি, নাজিম সকলকে কবুল করো। আল্লাহ, এলাকাবাসীকে কবুল করো। আল্লাহ, এলাকার সমস্ত মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানকা আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, আমাদের সারা বিশ্বের মুমিন মুমিনাদেরকে হেফাজত করো। আল্লাহ, বিশেষ করে মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসার যা যা প্রয়োজন আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দারা গভীর রজনী পর্যন্ত আল্লাহ শীতের মৌসুমে বসে বসে আমিন আমিন করে, আল্লাহ তাদের দোয়াকে মঞ্জুর করে নাও। আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, অনেকের মা হারা, বাপ হারা, আল্লাহ অনেকের ছেলে হারা, মেয়ে হারা। আল্লাহ, যারা চলে গেছে আল্লাহ তাদের কবরে রুহের মাগফিরাত, আল্লাহ তাদের নাজাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ কি বলে আমরা চাইবো দোয়া জানি না। ও আল্লাহ, যে বলে চাইলে তুমি খুশি, তোমার রসুল খুশি হয়, সেই বলে চাও তুমি আমাদের তৌফিক দাও। আল্লাহ, মাদ্রাসার হাফেজে কোরআন আল্লাহ, তারা পাগড়ি পরানো হলো। ও আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, দ্বীনের উপর চলা তাদেরকে তুমি সুন্দর তৌফিক দাও। আল্লাহ, আমাদের টোটা ফাটা দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও। আল্লাহ, যারা বিমার তাদেরকে সমাধান করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুমিন মুমিনাদেরকে হেফাজত করো। আল্লাহ, টোটা ফাটা দোয়াকে তুমি কবুল করে নাও। রব্বানা, ইয়া রব্বানা, মাফ করে দাও জীবনেরই সব গহনা। গুনার বোঝা মাথায় লয়া কান্দেছি, ক্ষমা করো মাবুদ আল্লাহ এলাহি।
তুমি যদি ক্ষমা না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখনই এসে আজান হবে, 10 মিনিট পরে মসজিদে।